শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার এই ছোট পরিবারের সকল সদস্য ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভালোই আছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে আমি কিছু আমার রান্নাঘরের কাজকর্ম শেয়ার করব। তো এই কারণে আজকের ভিডিওটা আর কি ওপেন করা। তো চলো তাহলে আমার সঙ্গে সোজা রান্নাঘরে। আমি রান্না সেরে এসে বিছানা উঠালাম, তো বরমশাই কাজে চলে গেল। তো এখন যাওয়ার পরে যে আমি এখন রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো রান্নাঘরের একটা আমি কর্নার র্যাক, মানে ছোট একটা কর্নার র্যাক কিনেছি। তো মশলার মানে সব ডিব্বা টাব্বা রাখার জন্য দেখতেই পাচ্ছ সামনেই রাখা লাল কালারের। তো এটাই আমি এখন সুন্দর করে মানে আর কি গুছিয়ে নেব। আর সমস্ত মশলাপাতি আর কি মুছে মুছে ওর মধ্যে রেখে আর কি রান্নাঘরটা পরিষ্কার করে পরিপাটি করে নেব। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদের সঙ্গে আমার মনের কিছু কথা শেয়ার করতে থাকি। তো কি বলবো, তোমাদের সঙ্গে কিছু কথা তো শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু সেই কথাগুলো শোনার লোকের অভাব। আমি আমার কথাগুলো তো শেয়ার করি, কিন্তু কেউ তো শোনে না, কেউ তো আমার ভিডিওটা দেখে না। তো ভিডিও যদি না দেখে তাহলে আমার কথাগুলো আর কে শুনবে বলো? কথাগুলো তো শোনার লোকের দরকার, তাই না? তোমরা যদি কেউ না শোনো তাহলে ভিডিও করে আর কথাগুলো শেয়ার করি বা কী লাভ? তবুও মনের ইচ্ছে একটু শেয়ার করতে ইচ্ছে করে, তাই করি। তো চলো তাহলে কথাগুলো তোমরা শোনো, আশা করছি কথাগুলো শুনলে তোমাদের ভালো লাগবে বা আমায় তোমরা একটু বুঝতে পারবে সবাই। তো বন্ধুরা, আমি বুঝতে পারছি, আমি মানে বুঝতে পেরে গেছি যে কোন মানে কীরকম ভিডিও দিলে আর কি ইউটিউবে আর কি ভাইরাল হওয়া যাবে বা সবাই ভিডিওগুলো দেখতে মানে ভিডিওগুলোর প্রতি ইন্টারেস্ট তাদের একটু বেশি হবে। তো দেখো, আমি তো আমার সংসারের বিষয়ে কোনো কিছু আমার ভিডিওতে আনি না, তো সেটা পার্সোনাল রাখাই ভালো, তাই না? সংসারের ম্যাটার সংসারের ভিতরে রাখাই ভালো। তো সেটা পাবলিক করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার সংসারে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমি সবাইকে শুনিয়ে হাসাতে পারবো না। তো সবার সংসারে একটু ছোটোখাটো খুঁটিনাটি হয়েই থাকে, তো সেটা মানে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার কিছু নেই। তো আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি কিছু করে, কিছু করে দেখাতে, নিজের পায়ে দাঁড়াতে। সবার সংসারে সমস্ত কিছুই হয়, আমার সংসারে যে হয় না সেটা আমি বলবো না, আমার সংসারেও হয়ে থাকে, কিন্তু সেটা আমি সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না। আমি আমার পারিবারিক ব্যাপার সেটা আমি সবার সঙ্গে শেয়ার করতে চাই না, আমি সেটা আমার নিজের মধ্যেই রাখতে চাই। আজকে আমি অভাবে পড়েছি দেখেই তো আমি এসছি ইউটিউবে। তো আমি চাই আমার বরমশাইয়ের একটু পাশে দাঁড়াতে, একটু বরমশাইকে সহযোগিতা করতে। আমি জানি আজকালকার দিনে একার পক্ষে সংসার মানে চালানো বা সংসারটা টানা ভীষণই টাফ। তো এই কারণে আমরা তো পড়াশোনা সেরমটা জানি না, তো আমরা বাইরে গিয়ে কোনো কাজকর্ম করতে পারবো না। তো এই কারণে ভেবেছি যেহেতু ইউটিউবটা এত বড় প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে, তো এই ইউটিউবে কিছু করে একটু বরমশাইয়ের হাতে বা পাশে দাঁড়াতে পারি বা হাতে হাত মেলাতে পারি। তো এই কারণে ইউটিউবে আসা। আমরা হলাম গরিব পরিবারের মেয়ে আর গরিব পরিবারের বউ। তো আমরা সমস্ত কিছুর সঙ্গে মানিয়ে চলতে পারি, মানিয়ে না চলতে পারলেও শিখে যাই আমরা, আমাদের কোনো কিছুতে অসুবিধা হয় না। কিন্তু যখন একটা মেয়ে কখন মানে এরম কাজ করে, সে যখন বিপদে পড়ে। তো আমি আজকে হয়তো কিছু বিপদে হয়তো পড়েছি, আজকে তোমাদের সাহায্যের জন্য এই কারণে এসেছি যে তোমরা আমায় একটু সাহায্য করো। তোমরা সাহায্য করলে হয়তো আমার আর ইউটিউব জার্নিটা সফল হবে। এই কারণেই আমি আজকে ইউটিউবে এসেছি। তো একটা সংসারের মধ্যে সমস্ত কিছুই হয়, যেমন সুখ আছে, যেমন কান্না আছে, যেমন হাসি আছে, মানে চোখের জল, সমস্ত কিছুই আছে। তো সব মিলেই কিন্তু একটা সংসার। তো সেরম কিন্তু আমারও, আমার যে মানে সুখের একদম মানে আমি যে রাজকন্যা সেটা কিন্তু আমি বলবো না। হ্যাঁ, আমি সুখে আছি, বলবো না আমি সুখে নেই, সুখে আছি। কিন্তু আমার যে ভিতরে যে একটা মানে কি বলবো, মানে যেই জিনিসটা হচ্ছে যে না, আমি আমার বরমশাইয়ের হাতে হাতে একটু কিছু করতে চাই, আমি বরমশাইয়ের পাশে একটু দাঁড়াতে চাই। তো সেই জিনিসটা আমার ভিতরে কুরে কুরে খাচ্ছে যে ওকে আমি এত চাপ দিতে পারবো না, এই এই মানে এই যুগে সংসার চালানোটা একার পক্ষে সম্ভব নয়। তো এই কারণেই আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি। তো একটা বাচ্চা আছে আমার, তোমরা তো সেটা সবাই জানো। তো আমার সেই ছেলেটাকে আমি মানুষ করতে চাই মানুষের মতো। তোমরা আমায় একটু সাহযোগ মানে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তোমাদের সহযোগিতা পেলে হয়তো আমার দিনটা ঘুরে যাবে, আমি হয়তো ফিরে দাঁড়াতে পারবো। আজ তোমাদের আশায় ভরসায় এখনও ভিডিও করছি যে তোমরা আমার সবাই ভিডিওগুলো দেখবে। হয়তো আজকে হয়তো একটা ভিডিও ভাইরাল হয়নি, আমি ভিডিও ছাড়তে ছাড়তে দেখি না আমার ভিডিওগুলো ভাইরাল হয় কি না, সেই আশায় আশায় এখনও আমি ভিডিও করছি। দেখছি যারা সংসারের বিষয় বলো, নিজেদের ব্যক্তিগত জীবনের সমস্ত কিছু আর কি শেয়ার করছে, তাদের ভিডিওগুলোই মানুষ দেখছে। আমরা আমাদের নিজের নিজস্ব বিষয়টা আমরা শেয়ার করতে চাই না। আমরা চাই আমাদের সুখটা দেখাতে, আমরা চাই আমাদের হাসি খুশি জীবনটা দেখাতে। আমরা চাই না আমাদের চোখ ভরা জল, মুখ ভরা কান্না দেখাতে। আমরা চাই আমাদের সমস্ত ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সেগুলো তো আছে, সেগুলো তো তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো না, করতেও চাই না। সেগুলোকে তোমাদের সামনে এনে নিজেদেরকে হাস্যকর বানানোর কি দরকার বলো? তোমরা হয়তো ভাবছো আমরা সুখে আছি, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা সব সংসারে হয় না, সবাই সুখে থাকতে পারে না। হ্যাঁ, সুখ আছে না কেন, সুখ আছে, সবই আছে, কিন্তু তার মধ্যেও একটু হলেও দুঃখ সবার মধ্যেই থাকে, সেটা আমার মধ্যেও আছে। তাই আজকে আমি ইউটিউবে এসেছি, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু আমাকে সাহায্য করো, তোমাদের হেল্পের খুবই দরকার আমার। তো আজকে আমাদের তো গ্রামের বাড়ি নয়, গ্রামের বাড়ির পরিবেশ দেখতে সবাই ভীষণ ভালোবাসে। তো আমাদের যেরকমটা, আমরা এই শহরে, আমরা এই টাউনের দিকে থাকি, টাউন এলাকায় থাকি, তো আমাদের যেরকম পরিবেশ আমরা তো সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো, এর থেকে তো অন্য কিছু শেয়ার করতে পারবো না। তো মনের দুঃখ, মনের কথা, মনের সমস্ত কিছুই, সংসারের বিষয় সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার কথাগুলো শোনো, তোমাদের কাছে এই কথাগুলো পৌঁছানোর ভীষণ ভীষণ পরিমাণে দরকার আমার। তো দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এই র্যাকটা কিনে আমার ভীষণ পরিমাণে আর কি একটু মানে ভালো হয়েছে, কারণ এই এটার জন্য আমার এই জায়গাটা পুরোটা ফাঁকা হয়েছে, খুব গ্যাঞ্জাম হয়েছিল এই জায়গাটা। তো এটা কিনে আমার খুবই মানে আর কি ভালো হয়েছে। তো চলো তাহলে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘর ঝাড়ু দিয়ে কতগুলো নোংরা মানে নোংরা বের করেছি দেখবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো কতগুলো নোংরা আমি বের করেছি রান্নাঘরটা গুছিয়ে। তো আমার পয় পরিষ্কার রান্নাঘরে কাজ করতে ভীষণ ভালোবাসে। তো এই যে পরিষ্কার করেছি না, মনে হচ্ছে এটা এক প্রকারের স্বর্গ আমার কাছে।
মানে এই রান্নাঘরটা না আমার কাছে অত্যন্ত একটা প্রিয় জায়গা। রান্নাঘর পয় পরিষ্কার থাকলে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তাই আমি সবসময় রান্নাঘরটাকে ভাবি যে মানে যেরমভাবে পারি সেরমভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, যেমন রান্নাঘরই থাকুক না কেন গুছিয়ে রাখলে সব রান্নাঘরই দেখতে ভালো লাগে, তাই না? হতে পারে পাকা রান্নাঘর, কিন্তু আমাদের কিন্তু সেরম মানে একটা রান্নাঘর নয়। ফোনে হয়তো বোঝা যায় যে না ভালোই আছে, কোনো খারাপ নেই, কিন্তু সেরম একটা রান্নাঘর নয়, খালি পাকা এটুকুই। মানে তবুও এর মধ্যে দিয়ে আমি রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো কেমন করে গুছালাম অবশ্যই কমেন্টে বলবে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আমার মনের কথাগুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো কথা বলতে বলতে আমার কথাগুলো আটকে যাচ্ছে, এত নার্ভাস হয়ে গেছি কথাগুলো বলতে বলতে। তো আশা করছি আমার মনের কথাগুলো বুঝতে পেরেছো তোমরা। তো সবার কাছে ভিডিওটা পৌঁছানোর ভীষণ দরকার, সবাই সবাইকে একটু শেয়ার করো আমার ভিডিওগুলো, আর আমার কথাগুলো সবাই একটু শোনো, আমার তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে কতগুলো নোংরা বের করেছি রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা আজকে আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমায় একটু সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আজকের মতো আসি বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।